সংযত হয়ে না চললে পশ্চিমবঙ্গ পুলিশের অবস্থা হবে বাংলাদেশের পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদের মতো। রাজ্য জুড়ে চলমান আন্দোলনে হামলার অভিযোগে পুলিশ বাহিনীকে সতর্ক করে এমন মন্তব্য করেন বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার উত্তর 24 পরগনায় বিজেপির এক প্রতিবাদ সমাবেশে তিনি অভিযোগ করেন, আন্দোলন দমাতে বিরোধী নেতাদের নানাভাবে হয়রানি করছে মমতার পুলিশ। তা না থামালে এই বাহিনীর পরিণতি হবে বাংলাদেশের পুলিশের মতো। শুভেন্দু বলেন, বাংলাদেশের বহু দাপুটে পুলিশ কর্মকর্তা যেভাবে পালিয়ে বেড়াচ্ছে সেভাবেই পালিয়ে বেড়াতে হবে পশ্চিমবঙ্গ পুলিশকে। পদত্যাগের ইচ্ছা প্রকাশ করার পরও ক্ষমতা না ছাড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন শুভেন্দু অধিকারী।
বাংলাদেশে খুব বড় দাপুটে পুলিশ অফিসার ছিল, নাম তার হারুন। ওর অবস্থাটা কি হয়েছে ইউটিউবে গিয়ে একবার দেখে আসবেন। এই অবস্থায় যাতে পড়তে না হয় তার জন্য এখন থেকে কাজকর্ম, ভাষা।